হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। আমি Kamal Hindu Sarkar, I am from West Bengal, India থেকে। তো আমি যে জমিটাতে ধান রোপণ করেছিলাম বারো কাঠা জমি, তো আজকে এখনো পর্যন্ত কোনো সার দেওয়া হয়নি। আজকের প্রথম সার দেওয়া হবে। কুড়ি দিনের মাথায় এই সারটি দেওয়া হচ্ছে। যথারীতি বারো কাঠা জমিতে সার এনেছি। এই যে দেখুন, বারো কাঠা জমি পরিমাণ এই যে ইউরিয়া সার, আট কেজি ইউরিয়া, আট কেজি ইউরিয়া। আর বেশিরভাগ লোক অনেকে দেয় ফসফেট, ইউরিয়া আর পটাশ। তো আমি ও সমস্ত সার নিয়ে আসিনি, আমি নিয়ে এসেছি বারো কাঠা জমির জন্য এই দানা সার ষোলো পনেরো কেজি সুফলা। কারণ এই সুফলায় এই সুফলায় ফসফেট, পটাশ সব রকম রয়েছে, ফসফেট পটাশ রয়েছে। এই জন্য আমি এই দানা সার সুফলা দিয়ে সুফলা প্রয়োগ করব জমিতে। আর তার সঙ্গে নিয়েছি এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দু কেজি নোনার ওষুধ পলি সালফার পলিসালফার। এই যে দু কেজি দানার ওষুধ নিয়েছি, এটা হচ্ছে দু কেজি দানা হলো নোনার ওষুধ। এটা এটা প্রয়োগ করলে জমিতে নোনা থাকবে না। তা দু কেজি দানা ওষুধ নিয়েছি, দাম নিয়েছে ষাট টাকা প্যাকেট, ষাট টাকা, পঁচাশি টাকা, নব্বই টাকা বিভিন্ন দামে রয়েছে, ভালো মন্দ রয়েছে। তো আমি ষাট টাকা নিয়েছি, কারণ আমার জমিতে তেমন নোনা নেই। এটা সম্পূর্ণ সম্পূর্ণ মিক্সার করা হবে। এই যে দেখানোর চেষ্টা করছি, সব প্যাকেট প্যাকেট করা আছে, পলিসিম লেখা রয়েছে। যে হোক, চাষ যখন করছি কোনো ত্রুটি করছি না, যেটা যা প্রয়োজন না জানলেও ভালো ভালো চাষিদের কাছ থেকে জিজ্ঞাসা করেই তারপর সবগুলো সুন্দরভাবে পরিচালনা করছি। এই যে নোনার ওষুধটা ঢালা হচ্ছে, আরও এক প্যাকেট আরও এক প্যাকেট প্রয়োগ করব। এই হলো প্রথম চাপান। আর এরপরে ধানের লাইন বুঝে, ধানের ভাব বুঝে যদি ভালো চেহারা হয় তাহলে এর পরবর্তীতে বেশি পরিমাণে সার প্রয়োগ করতে হবে না। তো সেটা বোঝা যাবে এই সারটা প্রয়োগ করার পরে ধানের চেহারা বুঝে দেখতে হবে। এই ছিল আজকে সার প্রয়োগের ছোট্ট একটা ভিডিও, বারো কাঠা জমিতে কি পরিমাণে সার লাগে সেটা তুলে ধরার চেষ্টা করলাম আজকের এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি কমলেন্দু সরকার আজকের মতো বিদায় নিচ্ছি। Tata, bye bye. দেখো।